অথচ এই যে ইসলাম ধর্মকে আমরা পেয়েছি, এই ইসলাম ধর্মটা কিন্তু সাধারণ কোনো ধর্ম নয়। এই ধর্মটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। আর এই ধর্মটা আমরা অনায়াসে, মানে খুবই আসানে পেয়ে গেছি। আমার পিতা ছিল মুসলমান, তাই আমি মুসলমান হয়ে গেছি। কিন্তু এই ইসলামটা আমাদের কাছে অত আসানে আসেনি। বহু সাহাবীর রক্ত ক্ষয়ের পর, বহু সাহাবী, বহু মুসলমানের আপনার জান যাওয়ার পরে ইসলাম ধর্মটা পৃথিবীর বুকে ছড়ালছে। একটা আমি উদাহরণ দিচ্ছি, এই উদাহরণ থেকেই আমরা বুঝতে পারবো যে ইসলাম ধর্ম কীভাবে এসেছে আর আমাদের করা কি উচিত। এই উদাহরণটা হচ্ছে একজন সাহাবী হানজালা, তিনার আপনারা প্রায় এই ইনার ঘটনাটা শুনেছেন। ঘটনাটা হচ্ছে এই যে উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, উহুদের যুদ্ধে মুসলমানের এক নয়, দু নয়, 72 জন সাহাবী নিজের প্রাণ ত্যাগ করেছিলেন, শহীদ হয়ে গেছিলেন এই ইসলামের জন্য। এবারে আল্লাহ রসুল শেষে ওই 72 জন সাহাবীর লাশগুলোকে, বডিগুলোকে খুঁজে খুঁজে বের করছেন আর দুজন তিনজন করে একটা কবরে কবর দিয়ে দিচ্ছেন। এইভাবে করতে করতে যখন 70টা লাশ পাওয়া গেল, তখন আর দুটো পাওয়া যায়নি। সবাই বেচান হয়ে গেল এবং বেচান হয়ে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে অবশেষে একজনের আরও পাওয়া গেল, তিনার নাম হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, তার লাশ দেখেও সাহাবারা অবাক হয়ে গেছিলেন। তার লাশে নাক কাটা কান কাটা হয়ে আছে, মানে নাক কান কেটে দিয়েছে, এমনভাবে দুশ্মনী বের করেছে ওই কাফের মুশরিকরা। এইভাবে তিনারা ইসলামকে রক্ষার জন্য জান দিয়েছেন। তো যাই হোক, 71তম লাশ পাওয়া গেল, তারও দাফন কাফন হয়ে গেল। এখন 72তম রয়েছে, সেটাও খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে অবশেষে সাহাবারা পেয়ে গেলেন এবং সেই লাশটা দেখে আর তিনারা আবার অবাক হয়ে গেলেন। সুবহানাল্লাহ, ওই লাশের কপাল দিয়ে আর শরীর দিয়ে পানি ঝরছে, এই দেখে তিনারা আশ্চর্য হয়ে গেলেন। এবং সে সময় আল্লাহ রসুল আসলেন, আল্লাহ রসুলকে দেখে বলছেন, আল্লাহ রসুল দেখুন কি অবস্থা হয়েছে। তো আল্লাহ রসুল বলছেন, এটা কোনো ব্যাপার নাই, বরং এটা খুশির খবর, একে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতার দ্বারাই গোসল করিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কেন গোসল করিয়েছেন? এই ঘটনাটা আপনার মানে আল্লাহ রসুল দেখছিলেন, এই মুহূর্ত অবস্থায় একটা মহিলা আসলো। মহিলা এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আপনি কি আমাকে জানতে পারছেন, চিনতে পারছেন? আমি সেই মহিলা যার গত রাত্রে আপনি হানজালার সাথে বিবাহ দিয়েছেন, বিবাহ পড়িয়েছেন, যার লাশ আপনি এক্ষুনি পেলেন, ওরই আমি স্ত্রী। সুবহানাল্লাহ, আমি আপনার কাছে এই জন্য এসেছি যে আপনি আমার এই যে স্বামী এ ফরজ গোসল করতে ভুলে গেছে। আমরা যখন সহবাস করলাম বাসর রাতের পর, তো ওই বাসর রাতে সহবাসের পরেই আপনার আহ্বান এলো, যুদ্ধের আহ্বান এলো। তো যুদ্ধের আহ্বান শুনে শুনে আমার স্বামী শোনা মাত্র কুদিয়ে পড়লেন এবং এই যুদ্ধের ময়দানে চলে আসলেন। তিনি গোসল করতে ভুলে গেলেন। সুবহানাল্লাহ, তিনি তার প্রিয়তম স্ত্রীর কথা ভাবলেন না, নতুন সংসারের কথা ভাবলেন না, যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়লেন আর এসেই তিনি শহীদ হয়ে গেলেন। তো আল্লাহ রসুল তিনার যেন ফরজ গোসল করা হয়। তো ওই মহিলার কথা শুনে আল্লাহ রসুল বলছেন, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার গোসল করিয়ে দিয়েছেন। আল্লাহর রসুল বলছেন, তুমি চিন্তা করি না, একে গোসল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এই জন্য ওই হানজালার নাম দেওয়া হয়েছে গাসিলুল মালাইকা, মানে ফেরেশতার ধৌত লাশ।
প্রিয় শ্রোতামণ্ডলী, এই আমরা ঘটনা থেকে কি বুঝতে পারলাম? তারা এই ইসলামকে আমাদের কাছে পৌঁছানোর জন্য নিজের জানটুকুন ত্যাগ করে দিয়েছেন, তিনাদের জানের পরোয়া, সংসারের পরোয়া করেননি তিনারা। তো আজ আমরা এই ইসলাম ধর্মকে অনায়াসে পেয়ে আমরা ইসলামের হস্যইটুকুনও মানি না, আমরা ইমানদারের খোকলা হয়ে গেছি। যারা মাত্র 360 জন মানুষ হয়েও অত কাফের, ওই 1000 কাফেরের বিরুদ্ধে লড়েছে, আর আজ আমরা এত মুসলমান হয়েও এই জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে পারি না, রুখতে পারি না। প্রিয় শ্রোতামণ্ডলী, এই বর্তমান সমাজে এসে আমরা সবাই পাপে হাবুডুবু খাচ্ছি, আমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে চলে এসেছি। এখন আমরা করবোটা কি? আমরা এই বর্তমান পরিস্থিতিতে কি করতে হবে যেন আমরা এই ক্ষতি থেকে বাঁচতে পারি, এই ফিতনা থেকে বাঁচতে পারি? তো আসুন, আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিনেরই বলে দেওয়া কথা সূরা আসরের মধ্যে বলে দিয়েছেন যে কি করতে হবে। আসুন সেই সূরা আসরের তর্জমাটা করে আমি আমার বক্তব্যকে শেষ করব। তো সূরা আসর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাচ্ছেন, দিয়ে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই সমস্ত মানব জাতি, সমস্ত মানুষ ধ্বংসে নিপাতিত, ধ্বংসে নিমজ্জিত। মানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সবাইকেই ধ্বংসের মধ্যে নিমজ্জিতর কথা বললেন, আর এই কথাটাকে তাকিদ দেওয়ার জন্য তিনি সময়ের শপথ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন, বিভিন্ন জিনিসকে তাকিদ করার জন্য, কখনো আসমানের কসম তো কখনো জমিনের কসম ইত্যাদি ইত্যাদি খেয়েছেন। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের তাকিদ করছেন, কি কে তাকিদ করার জন্য? সময়ের কসম কিসে খাচ্ছেন, কি জিনিসকে তাকিদ করার জন্য? যে মানুষ ধ্বংসে নিমজ্জিত আছে, এই কথাটুকে। তো কেন খেলেন? এই জন্য খেলেন যে মানুষ যে ধ্বংস হয় এর পেছনে এক নম্বর কারণ যে সে সময়কে ঠিকভাবে কাজে লাগায়নি, সে সময়ে আপনার নামাজ পড়তে আসেনি, সে সময় থাকতে তওবা করেনি, সে সময় থাকতে রোজা করেনি, বরং সময়কে অপব্যয় করে সে গান বাজনা শুনেছে, সময়কে অপব্যয় করে গীবত করে বেড়াচ্ছে, সময়কে অপব্যয় করে সে যত রকমের পাপ সব করে বেড়াচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়টাকে আমাদের গুরুত্ব দেওয়ার জন্য সময়ের কসম খেলেন, দিয়ে বলছেন এই মানব জাতি সব ধ্বংসে নিমজ্জিত, কিন্তু চারটি আমল যারা করবে তারা ধ্বংস থেকে বেঁচে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন সেই চারটি আমলের মধ্যে প্রথম আমল হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো। ঈমান আনবেন কিভাবে? ঈমান আনার ওই যে ছটা জিনিস, আল্লাহর উপরে, ফেরেশতার উপরে, তারপরে কিয়ামত, ভাগ্য, হ্যাঁ, এবং রাসূল, কিতাব, এই যে ছটা, এর উপরে শুধু বিশ্বাস করলেন এতে আপনি ঈমানদার হলেন তা নয়। আপনি যেমন আল্লাহকে বিশ্বাস করছেন তার সাথে সাথে আপনাকে আমলও করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে। আপনি যদি বলেন যে আমি আল্লাহকে অগাধ বিশ্বাস করি, অথচ আপনি মসজিদে নামাজ পড়তে যদি না আসেন, তাহলে আপনি ইমানদার হতে পারলেন না। আপনাকে ইমানদার হতে গেলে আল্লাহর প্রতি বিশ্বাসের সাথে সাথে আমলগুলোও করতে হবে, তাহলে ইমানদার হলেন। আর যদি এই এক নম্বর কাজ করে নেন, ইমানদার হন, তাহলে আপনি তিন ভাগের এক ভাগ বেঁচে গেলেন, মানে প্রথম আমল হয়ে গেল। এবার দ্বিতীয় আমলটা করতে হবে, সেটা হচ্ছে ও আমিলুস সলিহাত, সৎ কাজকর্ম, সৎ ব্যবহার।
আপনি ইমানদার হয়ে গেলেন, 5 ওয়াক্তের নামাজি হয়ে গেলেন, অথচ আপনার ব্যবহারে মানুষ কষ্ট পায়, আপনি অপরের সম্পদকে হারামভাবে খেয়ে নেন, আপনি মানুষকে গালি গুলোজ করেন, এইভাবে আপনার খারাপ ব্যবহার, তো আপনি জেনে রাখেন আপনার ওই ইমান, ওই নামাজ, ওই আপনার রোজা কিছুটাই কাজে আসবে না। আপনাকে যেমন একদিকে ইমানদার হতে হবে, নামাজি হতে হবে, ঠিক তেমনই তার পাশাপাশি আপনাকে সৎ ব্যবহারকারী ব্যক্তি হতে হবে, হ্যাঁ, সৎ ব্যক্তি হতে হবে। তবে আপনি দ্বিতীয় নম্বর আমলটার সাথে আপনি নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন, নাহলে 2 নম্বর আপনার আমল হয়ে যাবে। তাহলে আপনি নিজেকে অর্ধেক বাঁচালেন, আর অর্ধেক বাঁচাতে গেলে আর দুটো আমল, সে দুটো হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, পারস্পরিক নিজেকে সত্যের জন্য আহ্বান করতে হবে। এটা একটা বড় কাজ, মানুষকে সত্যের জন্য আহ্বান করা, ভালো কাজের আহ্বান করা এবং খারাপ কাজ থেকে নিষেধ করা। এই কাজটা করলে আপনি নিজেকে যেমন ইমানদার বানিয়েছেন, এবার আপনি সমাজকেও পারবেন। আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, অথচ আপনার বাড়িতে আপনার নামাজের সময় ঘুমিয়ে আছে, নামাজের সময় মোবাইল দেখছে, তো মনে রাখবেন আপনার পরিবারকে আপনি এখনও বাঁচাতে পারলেন না, মানে আপনার নামাজ এখনও পরিপূর্ণ হলো না। আপনাকে নামাজ পড়তে হবে এবং পড়াতেও হবে। তৃতীয় নম্বর আমল হলো, এবারে আসুন চতুর্থ নম্বর আমল, সেটা হচ্ছে যে ওয়াতাওয়াসাউ বিস সবর, এক অপরের ধৈর্য ধারণের ওসিয়ত করতে হবে। এই যে রাস্তা 3 নম্বর যে আমলটা, এটা খুব কষ্টদায়ক আমল। মানুষ এতে গাল দিবে, আপনি মানুষকে ভালোর দিকে ডাকবেন তো আপনাকে হয়তো গাল দিবে, আপনার কটূক্ত কথা করবে যে হ্যাঁ কত জানে, কত বড়াই করছে, এরকম শুনতে হবে। আপনি ওর উত্তরে কিন্তু একবারে অহংকার দেখাবেন না, ওর উত্তরে আপনি রাগ দেখাবেন না, বরং ধৈর্য ধরবেন। আর এইরকম ব্যক্তিকে আপনাকে আমার কর্তব্য ধৈর্য ধরার কথা বলতে হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, এই বর্তমান সমাজে নিজের ইমানটাকে বাঁচাতে গেলে এই 4টি আমল করতেই হবে, তাহলে আমরা নিজেকে এবং সমাজকে ইমানদার করতে পারবো এবং ইনশাল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো এবং জাহান্নাম থেকে বাঁচতে পারবো। পরিশেষে আল্লাহর কাছে দোয়া যে হে আল্লাহ, আমরা এখানে যারা আছি এবং যারা মুসলমান, তুমি আমরা হতভাগা, তুমি আমাদেরকে তৌফিক দাও যে আমরা ইমানদার হতে পারি, নামাজি হতে পারি এবং সৎ ব্যক্তি হতে পারি। এবং সব থেকে যে মেন কাজ 3 নম্বর, যে আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি, ভালো কাজের কথা মানুষকে বলতে পারি। বলাটাও বিরাট সাহসের দরকার ভালো কাজের জন্য, তো সেই সাহসটুকু আল্লাহ তুমি দিও। সবাই বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে এও দোয়া যে হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে যারা আমরা জীবিত রয়েছি সবাইকে তুমি সুস্থ রাখো এবং মুসলিম অবস্থায় জীবিত রাখো এবং মুমিন অবস্থায় মৃত্যু দিও। আর যারা আমাদের মধ্যে ইন্তেকাল করেছেন হে আল্লাহ, তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও এবং জান্নাতের তাদের দরজা খুলে দাও। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।